যেই সিন্ডিকেট দিয়ে জনগণের কলিজায় আঘাত করা হয়েছে, মা তার সন্তানকে খাবার দিতে পারে নাই, বাপ তার সন্তানকে খাবার দিতে পারে নাই, একমাত্র এই সিন্ডিকেট সন্ত্রাসী চাঁদাবাজির কারণে। আমাদের এই চাঁদাবাজি থেকে দেশকে মুক্ত করে স্বাধীনতার আসল স্বাদ পায়ে দিতে হবে ইনশাআল্লাহ। হাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, বক্তৃতা বহুত হয়েছে, বহুত হবে, বহুত শুনবেন। এখানে একটি কথা শুধু আমি বলবো যে সেটা হলো, আজকে যে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলাম মাত্র 36 দিনে, এটা ঠিক কিনা? আমাদের এই স্বাধীনতা ঠিক থাকবে যদি আমাদের স্বাধীনতা অর্জন করার পিছনে যে যুক্তিগুলো ছিল সেটা যেন ঠিক থাকে। এক নম্বর, আমাদের খেয়াল রাখতে হবে যেন আমাদের স্বাধীনতাকে নস্যাৎ করতে না পারে। নাম্বার 2, আমরা মিলেমিশে থেকে এই দেশকে শান্তিপূর্ণভাবে গঠন করবো ইনশাআল্লাহ। যার জন্য প্রথমত আমাদের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি থামানোর জন্য সিন্ডিকেটটাকে ভাঙতে হবে। যেই সিন্ডিকেট দিয়ে জনগণের কলিজায় আঘাত করা হয়েছে, মা তার সন্তানকে খাবার দিতে পারে নাই, বাপ তার সন্তানকে খাবার দিতে পারে নাই, একমাত্র এই সিন্ডিকেট সন্ত্রাসী চাঁদাবাজির কারণে। আমাদের এই চাঁদাবাজি থেকে দেশকে মুক্ত করে স্বাধীনতার আসল স্বাদ পায়ে দিতে হবে ইনশাআল্লাহ। আর নাম্বার 2 হলো, ওলামায়ে কেরামকে আপনারা খাটোভাবে দেখার আশা করেন না, ইচ্ছা করেন না। নেতৃত্বের ব্যাপারে যদি আসেন, আজকে আমাদের গর্বে বুক ফুলে যায় যে আমাদের দুই ছাত্র ভাই যে দুইজন তত্ত্বাবধায়ক সরকারের অধীনস্থ অভিভুক্ত হয়েছে, তাদের বয়স কি আমাদের এই ওলামায়ে কেরাম থেকে কম না বেশি? তাদের বয়স নিশ্চয় তাদের থেকে অনেক কম। তারা যদি পারে নেতৃত্ব দিতে, আমরা ইনশাল্লাহ পারবো খেলাফতের রাশেদা কায়েম করতে ইনশাআল্লাহ। তো আমরা ইচ্ছায় সজাগ থাকবো যাতে এই দেশকে আর কোনো কালোবাজারি শকুনের নজর কোনো নজর যাতে না পড়তে পারে। সবশেষে আমি বলবো যাতে আমাদের এই স্বাধীনতা ঠিক থাকে, এজন্য আমরা সদাই সজাগ থাকবো ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।